আব্বা বাড়িটা তো আমি বাইরে সমান বাগে লেখা দিলেন তাহলে এই পাকের ঘরটা বাদ রাখছেন কি লিগা এই পাকের ঘর তো দুই বাইরে সমান করে লেখা দিতেন পরেতে পাগের এই পাকের ঘর লিগা আমি দুই বাইরের মধ্যে জর্গ হইব ভাজান পাকের ঘরটা অনেক ছোট এই যদি তো দুই বাইরে আলাদা আলাদা লিখা দিই তাহলে দুই ভাই একসাথে পাক করতে পারবি না মিলামেশে যদি দুই ভাই থাকো তাহলে এক লাগে সুন্দর করে পাক করতে পারবি এটি তো লিগে ভালো হইব আব্বাই কইছে না মিলামেশা পাক করতে এটা নিয়ে আঙ্গো ভাগাভাগি করতে হইব না ভাজান বাড়ি তো তো দুই বাইরে সমান হয়ে লিখে দিছে

বাইরান বাইরান আপনারা রাখতে পারবো না অনেক রাখছি আপনি এবার আপনার আদরের বড় পুলার ঘরে যাই উঠেন আর খাওয়াইতে পারবো না আমি জানা বাদান আমার তোর ছোট ভাই ঘরের থেকে বাইরে খেয়ে দিছে তো ভাই করে দিছে আমি কি করু করছে কই থাকু কই খামু। আমি কেমনে ঘুমু আপনি কই থাকবেন কই খাবেন শান ভালো জানেন এটা এক কষ্ট করে থাকি তোর ঘরে খাই না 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 আপনি আমার ঘরে থাকা লাগবে না আমার ঘরে খাওয়া লাগবে না আপনি অন্য জায়গায় ব্যবস্থা করেন জান কোথায় মানব কোথায় সন্তান দুঃখ কে ওর বুঝলোনি সারা জীবন আমি কষ্ট করলাম সন্তান বাপ চিনলনি কি হইছে চাচা আপনি এমনি জেগেদার রিসেন্ট কি लीजिएगा আমার পোলারা আমারে বাসা থেকে বাইরে দিছে मर पुला रहा हमारे बार सर्दी के बारी के लिए दिशे बहन चचा आप नहीं जाएगा उप्पो ये उप्पो है किधर है तुरारे एक तो बाइक हुई गौरै और ए डाइट रासेल ये रासेल ये दिखाए किधर हमने ढके दे बोरिना तो बाइचास याई तासी वो इसे की किरीबा क्यों ना ममी

এই বেটা এই বাপের পিছনে টাকা খরচ করা সৌভাগ্যটা সবাই থাকে না বাপের পিছনে টাকা খরচ করার ভাগ্যটা সবাই পায় না বাপে যখন ছিল কোনো কিছু আসিল না আমার গো হাতকে বাপটা দুনিয়া ছেড়ে চিল্লা গেতে আর এখন কি নাই আমার গো শুধু কি নাই জানো বাপের পিছনে টাকা খরচ করার সেই সৌভাগ্যটা আমগো নাই তিনটা ভাই কত আফসোস করি আজকে যদি বাপে বাইচা থাকতো আদর আপ্যায়ন থাকা খাওয়া রাজার হালে রাখতাম কোনো দিক দিয়ে কোনো অভাব পাইতে দিতাম না কিন্তু তো সেই সৌভাগ্যটা আছে টেকা খরচ করার হাদর করার আপ্যায়ন করার আর এই সৌভাগ্যটা তোরা নিজের হাতে দূর দূর করে তারা দিতে এমন বোকা আমি করি না রে ভাই তো হাতে পায়ে পায়েি বাপ যদি হারা যায় না পরে বুঝবি আরে আরে দোনো ভাই টের পাইবি আফসোস করবি কিন্তু বাপ ফিরা পাইবি না আর তুই যদি না পারোস আমারে ক নিয়া যাই তোর বাপেরে নিজের বাপের মতো সম্মান করমু নিজের বাপের মতো যত্ন করমু আর এ তো শুদ্ধ সোনার টুকরা বাপটারে তুই পায় তোরা যত্ন করতে পারিস না কালকে যদি বাপ হারায় তোরাstderr বেবি চাচা আপনি আমার লগে দিবেন আপনিরা আমি যত্ন করমু নিজের বাপের মতো রাখমু আপনি যাবেন আমার লগে রাজি আছেন আপনি মা আমি কেন যে আমার ছেলে কইয়া শতল তো আমার দুইটা ছেলে আমার তো কষ্ট লাগে অগ কষ্ট না লাগু অগর তুই আমি কেমনে যাবো আমার তো অগলিকে দয়া লাগে অগলিকে আমার মায়া লাগে তোকে দয়া মায়া না লাগুক সেইটাই তোকে ভাব যাক দয়া লাগে Da-da-da, da-da-da, da-da-da da da